ওয়াও, দারুণ! দেখেন চামড়ার জুতা, দেখেন অরিজিনাল চামড়ার জুতা ওরা যায়। যদি একটু দোকানটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন ভাইয়ের এখানে জুতার কোনো অভাব নাই। প্রচুর প্রচুর মডেল আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে এবং সবচেয়ে কম দামে এই জুতোগুলো পেয়ে যাবেন। আমি একটু ঘুরে ফিরে দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার।
ভিতরে আপনি হচ্ছে হলো পুরো চামড়া দেওয়া, হ্যাঁ, সোলগুলা সেলাই করা, একবার মডিফাই দেন, ঈদের জন্য আপডেট বছর পারেন ক্ষয় হবে না, না, অবশ্যই।
ক্ষয় হবে না? কি বলেন?
এরপরে দেখেন এটাকে একটা গুণ আছে, এটার ভিতরে দেখেন সম্পূর্ণ লেদার, সম্পূর্ণ লেদার।
হ্যাঁ, ওয়াও, দারুণ। কিন্তু দেখেন ডিজাইনের কোনো শেষ নাই, প্রচুর ডিজাইন আছে,
ডিজাইন দেখায় আর শেষ করা যাবে না ভাই, এত ডিজাইন কিভাবে দেখাবো আমি নিজেও ভাই পাগল হয়ে যাই মাঝে মাঝে কালার দেখাইতে গিয়ে।
এত কালেকশন।
জি, এক চার বলে, এক চার।
বুঝতে পারলে ভাইয়া এটাকে এক চাই। ওয়াও, দারুণ, ঝুমকা
দেখেন স্টিকার কি, ঝুমকা, টিকটক, ঘোড়া, পাঞ্জাবির সাথে এই যে দেখেন টার্সেল,
অবশ্যই। ওয়াও, টার্সেল, ইয়াও, দারুণ কালেকশন। কি সাইজ?
এটা এক চার কালার হয়, অনেক বাহারি বাহারি কালার হয়, ডিজাইন হয়।
এক। আচ্ছা, কত করে দিচ্ছেন ভাইয়া? কত করে?
এটা হচ্ছে 370 টাকা।
370 টাকা,
জি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হয়, কালার হয়।
চারটা করে কালার।
আর ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নাই।
ওয়াও, অসংখ্য ডিজাইন আছে।
দেখেন এটা যারা বেচে তারাই আবার আসে।
ওয়াও, তাই নাকি?
আর এটা আপনার এই যে আপনি ইউটিউব দেখা, কিন্তু ভাই আমার মনে হয় কয়েক হাজার ডজন বিক্রি করছি।
হ্যাঁ,
জি, এর কোনো কাজ নাই ভাইয়া।
তাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন অ্যাপেল একটা ডিজাইন, এগুলো হচ্ছে মিশিং এ কাটিং করা হয়, লেজারের কাটিং, হাতের কোনো কাজ না, সম্পূর্ণ কাজ হচ্ছে মিশিং এর কাজ। হ্যাঁ, এখানে আপনি একটু কালার গুলা দেখেন, সেই সেই কালার।
ওয়াও, কালার
আপনার ট্রাক, একটু ট্রাক গেলে কিছু হবে না জুতা না।
কিছু হবে না? ওয়াও, এর সাথে খুব মানানসই,
আরে ভাই কি বলেন, এই যে দেখেন না জুতা চায় না।
সবাই খুঁজে পায় না।
জি, আয় হ্যাঁ কি কয়, পুরা গুলিস্তানে আমি আছি আর কেউ বলে।
ওয়াও ওয়াও, দারুণ।
দেখেন মালটা একটু দেখেন ভাই এদেরকে, চারটা কালার ভাইয়া।
কালার হয় কয়টা এটার মধ্যে?
কিন্তু আমাদের তো আসল চিনতে হলে এই যে উপরে যেমন অ্যালেক্স লেখা, শোল্ডারের ভিতরে খুদাই করে অ্যালেক্স লেখা আছে।
হ্যাঁ,
এই যে দেখেন হাতের কাজ, হাতের কাজ।
ওয়াও, অবশ্যই অবশ্যই। ওয়াও, দারুণ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জুতার জন্য সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট, এখানে হাজার হাজার জুতার দোকান আছে এবং সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি একটু আপনাদেরকে দেখাবো আসলে কোথা থেকে সবচেয়ে কম দামে জুতা কিনতে পারবেন, তাই দেখাচ্ছি। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন বড় একটি জুতার দোকান। এখানে হাজার হাজার মডেলের জুতা আছে এবং সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে এই জুতাগুলো বিক্রি করে থাকে। আমি যদি একটু দোকানটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর প্রচুর মডেল আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে এবং সবচেয়ে কম দামে এই জুতোগুলো পেয়ে যাবেন। আমি একটু ঘুরে ফিরে দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কোন কোন কোয়ালিটি, কোন কোন ডিজাইনের জুতা আছে এবং কোনটার কত টাকা প্রাইস, সব কিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব। আমি যদি একটু স্যাম্পলগুলো দেখাই তাহলে আপনাদের জন্য অনেক অনেক সুবিধা হবে। আসলে কোনটা কত টাকা প্রাইস, কোন জুতাটা আপনারা নিতে চান, সব কিছু আপনাদের আইডিয়ার মধ্যে হয়ে যাবে। যাই হোক, আমি একটু ঘুরে ফিরে দেখাই যে জুতার জন্য আপনারা খুবই খুবই অপেক্ষা আছেন। ঈদ উপলক্ষে ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই।
দেখেন জুতা, জুতার কোনো অভাব নেই। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। ঘুরে ফিরে এই জন্য দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কোনটার কত টাকা প্রাইস, এই মার্কেটটা কোথায় আছে, সবকিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব। অলরেডি দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
হাসি হাসি মনে হচ্ছে, ঘটনাটা কি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, সামনে ঈদ তো, এই জন্য ওই অগ্রিম হাসতেছি আর কি ঈদের জন্য।
তাই কালেকশনের তো কোনো অভাব নেই ভাই, প্রচুর প্রচুর কালেকশন দেখা যাচ্ছে।
খুব ভালো কালেকশন আছে, নতুন নতুন কালেকশন।
এগুলো কি ভাই পাইকারি বেচেন না খুচরা বেচেন?
এগুলা হচ্ছে পাইকারি ভাইয়া, আমাদের এখান থেকে জি না খুচরা কোনো বিক্রি হয় না।
খুচরা তো বেচেন না।
অনেকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে হলো নক করে ডিস্টার্ব করে, যারা খুচরা ইয়া করে, তো সেই বাদেরকে বলবো আপনারা অবশ্যই ডিস্টার্ব করবেন না। যারা পাইকারি নিতে চান, যা সারা দেশে,
বন্ধুরা যদি আসতে চায় আপনার এখানে কিভাবে আসবে?
এটা আসবে হলো ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, রিভাসুস, 85 নাম্বার দোকান, দক্ষিণ পশ্চিম কর্নারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তো ভাইয়া আমাদেরকে কি দিয়ে শুরু করবেন?
আমি যে শুরু করতেছি চামড়া কালেকশন।
চামড়া কালেকশন।
জি, এই যে ভিতরে আপনি হচ্ছে হলো পুরো চামড়া দেওয়া, হ্যাঁ, সোলগুলা সেলাই করা, একবার মডিফাই দেন, ঈদের জন্য আপডেট সোল, একবারে মডিফাই।
ওয়াও,
এর ভিতরে অনেকগুলো যদি দেখান বাইরে অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো হচ্ছে হাতের কোনো কাজ নাই ভাইয়া। এই যে দেখেন অ্যাপেল একটা ডিজাইন, এগুলো হচ্ছে মিশিং এ কাটিং করা হয়, লেজারের কাটিং, হাতের কোনো কাজ না, সম্পূর্ণ কাজ হচ্ছে মিশিং এর কাজ।
কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 400 টাকা রেট। আর যদি কেউ বক্স দেওয়া নেয় 420 টাকা।
এটা হলো 420 টাকা,
জি, বক্স দেওয়া নিলে, আর বক্স ছাড়া 400 টাকা।
400 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
জি, এরপরে দেখা যাচ্ছে এদিকে মনে করেন আছে যে এই ধরনের কিছু লোফার আছে, সেলাই করা।
লোফার। ওয়াও, ইয়াং ছেলেপেলেরা এগুলো পছন্দ করে।
জি জি, কত সুন্দর সুন্দর কালার দেখাই এখানে আপনি একটু কালার গুলা দেখেন, সেই সেই কালার, অনেক সুন্দর সুন্দর চায়না স্টিকার, কোনোটার থেকে কোনোটা ফালায় দেওয়া না, এক একটা এক এক রকম।
ওয়াও, কালার, আচ্ছা ফালিয়ে দেওয়ার মতো না। ওয়াও, দারুণ চমৎকার কালার। আচ্ছা যাই হোক, এই তিনটার একটু আলোপ করবেন, কোনটার কত টাকা প্রাইস, কত করে?
এরও সেম প্রাইস। এগুলো যদি কেউ বক্স ছাড়া নেয় 320 টাকা রেট।
320 টাকা বক্স ছাড়া।
জি, 320 টাকা, 20 টাকা বাড়বে, যে কোনো মাল 20 টাকা বাড়বে বক্সের দাম।
আর যদি বক্স নিতে চায় 20 টাকা বাড়বে, 20 টাকা বাড়বে।
কালো চকলেট, এই যে মাস্টার, এরপরে হচ্ছে হলো অরেঞ্জ কালার, এটা হচ্ছে হলো 370 টাকা।
ওয়াও, দারুণ। কত করে দিচ্ছেন এগুলা? এগুলো গ্যারান্টি দেন
গ্যারান্টি মানে কি বলেন আপনি?
কয় মাসের?
জুতা তো আপনার একটু ট্রাক গেলে কিছু হবে না জুতা, না,
কিছু হবে না? ওয়াও, কয় মাসের দেন আপনারা? 3 মাস।
3 মাসের 90 দিন গ্যারান্টি। এই যে দেখেন একটা মাল চায়না।
ওয়াও, দারুণ। পাঞ্জাবির সাথে খুব মানানসই,
আরে ভাই কি বলেন, এই যে দেখেন না জুতা চায়না।
সবাই খুঁজে পায় না।
জি আয় হ্যাঁ, কি কয়, পুরা গুলিস্তানে আমি আছি, আর কেউ নাই।
ওয়াও ওয়াও, দারুণ, পুরো জামা জামাই ভাব, দারুণ চমৎকার। কালার হয় কয়টা এটার মধ্যে?
এটা কালার হবে প্রায় তিনটা।
তিনটা কালার হবে না?
হ্যাঁ জি, হোয়াইট কালার, ব্ল্যাক কালারটা আপাতত না, ব্ল্যাক কালার আসতেছে, আর হচ্ছে আপনার কমলা কালার।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা 370 টাকা।
370 টাকা।
জি, চারটা কালার ভাইয়া।
হয় কয়টা এটার মধ্যে? চারটা কালার, প্রতিটা জুতোই চারটা কালার।
জি, চারটা কালার হয়, প্লাস হচ্ছে অনেক সুন্দর সুন্দর স্টিকারের ভিতর হয়। এই যে দেখেন, যদি আপনি দেখাইতে চান একটু দেখাইতে পারেন না, এই যে চারটা কালারই নিলাম।
ওয়াও, দারুণ। আচ্ছা, তিনটা লোন, বেশি নিয়েন না, আপনার হাতে তিনটা নেন, চারটাই নিবেন।
জি, এরকম
ওয়াও, দারুণ। দর্শক বন্ধু, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে পাঠাবেন। ওকে,
প্রত্যেকটা মালেরই চারটা করে কালার হবে, শুধু একটা কালার আমি শুধু ইয়াগুলো স্টিকারগুলো দেখাইলাম শুধু।
আচ্ছা, কত করে দিচ্ছেন রেটটা একটু বলেন।
এটা হচ্ছিল 400 টাকা, 400 টাকা।
প্রতিটা জোড়ায় 400 টাকা করে নিতে পারবে, সম্পূর্ণ একটি wholesale price.
জি জি, long long size আর কি, যারা বলে একটু সাইজ মানে শর্ট সাইজ পাও হয় না, তাদের জন্য একটু লং সাইজ করে করা হয়েছে এটা আর কি।
Wow collection, wow. এমনি কালার হয় কয়টা এটার মধ্যে?
এটা কালার হয় দুইটা, ডিজাইন হয় অসংখ্য। আপনার হচ্ছিল 50টার উপরে স্টিকার আছে, এক একটা এক এক রকম স্টিকার, স্টিকারের কোনো কমতি নাই।
অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা, ওয়াও, দারুণ। কত করে দিচ্ছেন ভাইয়া?
দেখেন এটা হচ্ছিল ভাইয়া 380 টাকা।
380 টাকা।
জি, তারপরে আসেন, এই যে দেখেন ক্রেপসো অক্ষয়।
শুরু থেকে এরকম দিচ্ছে দেয়। ওকে, ক্রেপসন, ওয়াও, অক্ষয়, ওয়াও,
জি, এটা সোল যদি আপনি এক বছর পারেন ক্ষয় হবে না, না অবশ্যই।
ক্ষয় হবে না কি বলেন?
এরপরে দেখেন এটাকে একটা গুণ আছে, এটার ভিতরে দেখেন সম্পূর্ণ লেদার, সম্পূর্ণ লেদার।
হ্যাঁ, ওয়াও, দারুণ।
এটা আপনি যেখান থেকে নেন 450 টাকা লাগবে।
আচ্ছা, 450 টাকা।
জি, এরপর আসেন যে ক্যাজুয়াল,
ক্যাজুয়াল, ক্যাজুয়াল কয়টা কালার? দুইটা কালার নেন।
এটা দুইটা কালার হয়, ডিজাইন হয় হচ্ছে অসংখ্য ডিজাইন।
হ্যাঁ, অসংখ্য না? আচ্ছা, যাই হোক, ক্যাজুয়াল দারুণ।
জি, এই যে দেখেন,
3 মাসের ফুল গ্যারান্টি দেন তো নাকি?
এটা হচ্ছে 3 মাসের ফুল গ্যারান্টি, আমাদের নিজস্ব কারখানা তৈরি মাল, আমরা লোকাল মাল বিক্রি করি না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা পূর্ব যারা দেখছে বলতে পারবো, আর আমাদের মাল যারা নেয় ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসা লাগে, কারণ আমরা কখনোই লোকাল মাল বিক্রি করি না।
ওকে, কত করে দিচ্ছেন?
এটা হচ্ছিল 370 টাকা।
370 টাকা।
জি, 370 টাকা। পাঞ্জাবির জন্যই তো এগুলোই তো ঈদের কালেকশন।
হ্যাঁ,
পাঞ্জাবির সাথে একটা মাল পরি মিজান ভাই দেখাই, আপনি একটু দেখেন কেমন লাগে আর কি পাঞ্জাবির সাথে পরলে জুতাগুলা
ওয়াও, দারুণ। পরেন, খুবই মানানসই।
একদম।
ওয়াও, দারুণ। তিনটা কালার না ভাই এটার মধ্যে?
জি, এটার রেট হচ্ছে 370 টাকা, 370 টাকা অ্যালেক্স।
370 টাকা।
এটা আটা জিনিস, এটা নকল আছে ভাই বাজারে, এটা 320 টাকা নকল পাবেন, কিন্তু আমাদেরটা আসল চিনতে হলে এই যে উপরে যেমন অ্যালেক্স লেখা, শোল্ডারের ভিতরে খুদাই করে অ্যালেক্স লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওয়াও, দারুণ। 2 নাম্বারই আছে তাই না?
হ্যাঁ জি, 2 নাম্বারটা এটা পাবেন না, আমার উপরে এবং নিচে লেখা।
আপনারটা 1 নাম্বার পাবেন না। আচ্ছা, কত ঈদের কালেকশন কেন বললেন?
এটা পুরো
পাঞ্জাবির সাথে পরার জন্য?
জি জি জি, পাঞ্জাবির জন্য, পাঞ্জাবির সাথে যারা সবসময় রাবিশ করে তাদের জন্য অক্ষয় সোল।
ওয়াও, দারুণ।
ডিজাইন কি দেখছেন, কালার হয় দুইটা, ডিজাইন আছে বাহারি বাহারি ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নাই।
হ্যাঁ, তাই কত করে দিচ্ছেন?
মাত্র 420 টাকা, 420 টাকা।
মাত্র 420 টাকা।
জি ভাই, কিছু তো দেখা মানে শুরুই করি নাই, আপনি কেন যে ভাই এত পেরেশান হয়েছেন আমি বুঝতে পারছি না।
ওয়াও ওয়াও,
ভাইয়া যে না দেখতে পারে তাহলে নিবে কিভাবে, আর আসবে আমার কাছে কি দেখে আসবে, আপডেট কিছু পাইলে তো আসবে।
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন হাতের কাজ, হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
ওয়াও, দারুণ। ওয়াও, দারুণ। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হবে দুইটা, কালো এবং মাস্টার। ডিজাইন দেখছেন ভাই, সম্পূর্ণ কাজ কিন্তু হাতে, পারিবি নাই।
ওয়াও, চমৎকার। হাতে না? ওয়াও, দারুণ।
দেখান একটু ভাইয়াদেরকে।
দুইটা কালার হয় না
এটা কালার হয় দুইটা, কালো আর মাস্টার।
মাছটা না? কত করে দিচ্ছেন এগুলা?
এটা 550 টাকা।
550 টাকা।
জি, 550 টাকা। আবার যদি কেউ মিজান ভাই এটার ভিতরে দেখেন সেম মাল।
ওয়াও, সেম মাল।
জি, এটা হলো ডাইস, ওইটা হচ্ছিল পাটি বিনের ডাইস, এটা হচ্ছিল 380 টাকা, 380 টাকা একই মাল, শুধু হচ্ছিল আপনার মালটার হলো আপারটা ডিফারেন্স, 380 টাকা।
আচ্ছা, এটা 380 টাকা, অনেক ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, 380 টাকা।
ভালো মাল, শুধু আমার থেকে একটু লো, অনেকে চায় যে ভাই এটা বেশি হয়ে যায়, একটু কমের ভিতরে কি আছে তাদের জন্য। এই দেখেন কত সুন্দর মাল, 320 টাকা, দুইটা কালার।
ওয়াও, দারুণ। কয়টা কালার? এই দুইটা কালার পাবে,
জি, দুইটা কালার পাবে, ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন পাবে। এই যে দেখেন, এই যে ডিজাইন, 320 টাকা।
অসংখ্য ডিজাইন আছে না? আচ্ছা, দাম বললেন কত ভাইয়া? 320 টাকা।
জেন্টস কালেকশন আছে, এটা আপনার মার্কেটে যেখান থেকে নেন 550 টাকা লাগবে।
ওয়াও,
চায়না সোল, খুব আরামদায়ক এবং ভিতরে বেরি দেওয়া, এই যে চামড়া, এটা যেখান থেকে নেন 550 টাকা লাগবে।
আচ্ছা, চামড়া না? আচ্ছা,
শুধু আমাদের কাছে আসবেন 480 টাকা।
480 টাকা।
জি, এই যে দেখেন এদিকে অনেক ডিজাইন ভাই, ডিজাইন দেখায় আর শেষ করা যাবে না ভাই, এত ডিজাইন কিভাবে দেখাবো আমি নিজেও ভাই পাগল হয়ে যাই মাঝে মাঝে কালার দেখাইতে গিয়ে।
ওয়াও, দর্শক বন্ধু দেখেন ডিজাইনের কোনো শেষ নাই, প্রচুর ডিজাইন আছে, এত কালেকশন, বুঝতে পারছি।
জি, এত কালেকশন।
কত এগুলা কি সবই একই দাম নাকি ভাইয়া?
জি, এই মালগুলো সেম প্রাইস, শুধু ডিজাইন ভিন্ন, 480 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার এটার ভিতরে আসেন একটু অন্য ব্যতিক্রম। এই দেখেন, অনেকে বলে যে ভাই আঠা সুইটা যায়, দীর্ঘদিন পরতে পারি না, তাদের জন্য সেলাই করা। এই দেখেন, জি সেলাই, এটার ভিতরে জি সেলাই করা, প্লাস হচ্ছিল ডিজাইন আছে, বাহারি বাহারি ডিজাইন আছে।
সেলাই করা। ওয়াও, পুরোটার মধ্যে সেলাই করা, ডিজাইন করা না? ওয়াও, দারুণ সেলাই করা।
420 টাকা মাত্র।
এটা হলো 420 টাকা।
জি, এটা হচ্ছিল চায়না সোল।
ওয়াও, দারুণ। চাইনা চুল,
জি, আরামদায়ক।
গ্যারান্টি তো 3 মাসের দিচ্ছেন না?
কি ভাই 3 মাস মানে? এটা আপনি আমার থেকে নেওয়ার পরে যেদিন থেকে বেচবেন কাস্টমারের কাছে, ওই দিন থেকে 3 মাস গ্যারান্টি।
হ্যাঁ, তাই
জি, আপনি তো নিয়ে সাথে সাথে বেচবেন না, আমার থেকে নিয়েছেন 3 মাস না, যেদিন থেকে বেচবেন ওই দিন থেকে 3 মাস।
না?
এই দেখেন জুতা, এটা হচ্ছে কোনো সমস্যা হলে আমার, জি যে কোনো সমস্যা হবে আমার।
এর মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনার? ওয়াও ওয়াও, দারুণ।
এই দেন সাদা, কালো, মাস্টার, এগুলো সব ঈদ কালেকশন ভাই।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
এই যে দেখেন ডিজাইন দেখছেন, পাকিস্তানি ডিজাইন, পাকিস্তানি নাগরা, এটা মাত্র 500 টাকা।
ঈদ কালেকশন না? ওয়াও, ওকে, কত করে দিচ্ছেন ভাইয়া? মাত্র 500 টাকা।
মিডিয়াম সাইজ, মানে 6-9 যেটাকে বলে, মানে বড় ভাইয়াদের মেজো ভাইয়ের আর কি, তাদের জন্য। এই দেখেন লোফার, ভিতরে চামড়া দেওয়া। এই যে এটা আসছে ঈদ কালেকশন, দুইটা কালার আসছে একবারে নতুন। আজকে 10টা মাল আইছে ভাই, 8টাই বেচ চালাইছি। এই যে দুইটা মাল রয়েছে, 6-9।
6-9।
দেখেন কি সুন্দর স্টিকার।
ওয়াও, দারুণ। কত করে দিচ্ছেন এগুলা?
এটা হচ্ছে 300 টাকা,
6-9 এটা পাবে 300 টাকা। ওয়াও, এটা কালার হয় কয়টা ভাইয়া?
ভিতরে চামড়া দেওয়া, কালার হয় দুইটা, কালো এবং মাস্টার।
দুইটা। 6-9, 275 টাকা।
জি, 275 টাকা। জি, 6-9।
6-9 Cycle shoes.
জি, cycle শু মাত্র 250 টাকা।
Wow wow, দারুণ। মাত্র 250 টাকা।
জি, কালার হয় দুইটা, কালো চকলেট।
কালার হয় কয়টা এটার মধ্যে?
আর কি ঝুমকা, টিকটক, ঘোড়া, টক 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 টক।
দারুণ। ঝুমকা। ওয়াও, দারুণ।
এটা 1-4।
এটা 6-4 বলে, 1-4, তার মানে মিড পরেরটা এটা।
জি, 6-9-এর পরেরটা সোনামণি বাচ্চাদের জন্য, এটা হচ্ছিল 260 টাকা।
ওয়াও, কত করে এগুলা? 260 টাকা।
জি, 260 টাকা, সেলাই করা মাল।
ওয়াও, পুরাটাই না?
এই দেখেন সোল সহ সেলাই করা, কোনো 1 বছর পরলে যদি কিছু করতে পারবো না। ক্যাজুয়াল, এটা 1-4।
কি সাইজ বলে? 1-4।
জি, 240 টাকা।
ওয়াও, কত করে এটা? 240 টাকা।
কালার হবে দুইটা, পাঞ্জাবির সাথে।
দুই বিষয়।
এই যে দেখেন টার্সেল,
ওয়াও, টার্সেল। ইয়াও, দারুণ কালেকশন। কি সাইজ?
এটা 1-4,
1-4। একসাথে রাখেন দুইটা, অনেক সুন্দর দেখা যায়। কত করে দিচ্ছেন এটা?
এটা মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
জি, যাদের মাথা গরম হয়ে যায় এই গরমের তাদের জন্য, বাচ্চাদের জন্য, ভিতরে চামড়া দেওয়া, মাথা ঠান্ডা থাকবে।
ওয়াও ভাইয়া, হ্যাঁ তাই নাকি? ওয়াও, দারুণ।
এগুলোতে ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে, সুন্দর সুন্দর ডিজাইন হবে।
কি সাইজ ভাইয়া এটা?
এটা হচ্ছে 1-4। এই যে স্টিকার হবে, অনেক ডিজাইন, মাত্র 280 টাকা।
1-4। ওয়াও, কত করে দিচ্ছেন? 280 টাকা।
আরেকটা মাল দেখবেন না, চায়না তো দেখাইনি আপনাদের। এই দেখেন
ওয়াও, দারুণ।
ভাইয়ের এখানে কালার এবং ডিজাইনের কোনো শেষ নাই।
সব চায়না হট কালেকশন।
দর্শক বন্ধু, আপনারা যদি ভাইয়ের দোকানে আসেন তাহলে অবশ্যই আপনাদের এই ডিজাইন এবং কালার সবই পছন্দ হবে।
এই যে দেখেন না, এই যে দেখেন,
ওয়াও, দেখছেন?
এই যে এই মালটা যদি নেন দেন চায়না ক্রেপসোল, এর ভিতরে কালার হয় তিনটা, কালো, মাস্টার, সাদা, আর ডিজাইন হয় অসংখ্য ডিজাইন, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 350 টাকা।
জি, এই যে ঈদের কালেকশন দেন, চায়নার কপি,
ওয়াও, দারুণ
চায়নার কপি
ভাই, এত মডেল পান কই আপনারা?
ভাই। এগুলো আমরা চায়নার আপনার হচ্ছে নেট থেকে কালেকশন করে এটা কপি করি, বুঝছেন?
ওয়াও,
চায়না যেরকম আছে হুবহু এরকম হবে, চায়নার চেয়ে কোনো অংশ কম না। আর 3 মাসের ফুল গ্যারান্টি।
কোনো অংশ কম না, কি বলেন?
এই দেখেন, এটা কালার হবে 5টা কালার ভাই।
ওয়াও, 5টা কালার।
এই যে দেখেন বস্তার ভিতরে কালার দেখেন না, আমার স্যাম্পল গুলো আসছে, দেখাবো দর্শকদেরকে নাইলে আমি।
ওয়াও, দেখেন এগুলো কি স্যাম্পল?
জি, সব স্যাম্পল ঈদের কালেকশন।
ওয়াও, দারুণ।
এই যে কালার হয় অনেক বাহারি বাহারি কালার হয়, ডিজাইন হয়।
আচ্ছা, কত করে দিচ্ছেন ভাইয়া? কত করে?
এটা হচ্ছে 370 টাকা।
370 টাকা।
জি মিজান ভাই, এই যে দেখেন ডিজাইন কি,
ওয়াও, চমৎকার চমৎকার ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হয়, কালার হয়।
4টা করে কালার।
আর ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নাই।
ওয়াও, অসংখ্য ডিজাইন আছে। কত করে দিচ্ছেন এগুলা?
মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
জি, লোটো, লোটো এটা হচ্ছে আপনার লোটো, যে অরিজিনাল লোটো, লোটোর সেম কপি, এটা বুঝার কোনো উপায় নাই।
কি কোন ভাই, চমৎকার চমৎকার কালেকশন। ওয়াও, দারুণ। তাই?
আমাদের নিজস্ব সোল, এটা বাইরে কোথাও পাবেন না, চাইলেও পাবেন না আপনি।
ওয়াও, পাবেন না তাই নাকি?
শুধু কেউ ডিজাইন নকল করে কিন্তু এই সোল পাবে না, এই সোল আমাদের কাছেই পাবে, শুধু একমাত্র আমরা ঢাকাতে, আমরা নিজস্ব তৈরি করা।
হ্যাঁ, ওয়াও, দারুণ। কালার হয় কয়টা এমনি ভাইয়া?
এটা কালার হয় ভাইয়া 5টা।
5টা কালার হয়।
জি, দারুণ দারুণ 5টা কালার হয়।
কত করে দিচ্ছেন এগুলা?
এটা মাত্র হচ্ছে হলো আপাতত রেট আছে ভাই 480 টাকা।
480 টাকা।
জি, যদি 6 মাস আগে অনেকে বলে ভাই বাংলা সোল কালার হয়, যেটা কালার হবে না, 320 টাকা।
কালার হবে না? না হবে না? না, এটা হলো 320 টাকা।
জি, এই যে আমার হাতেরটা এটা কালার হবে এটা আপনার 280 টাকা, 320।
আর আমার হাতেরটা 280, আর হলো 320 টাকা।
এটার ভিতরে ডিজাইন আছে, অনেক ডিজাইন ভাই, এই যে দেখেন, হ্যাঁ ডিজাইনের কোনো শেষ নাই।
অসংখ্য ডিজাইন আছে। দর্শক বন্ধু দেখেন ভাইয়ার এখানে যে জুতা আছে সব তো আর দেখানো সম্ভব না।
না না, সম্ভব না ভাই, সম্ভব না।
আপনারা যারা আসলে আসবেন আপনারা দেখতে পাবেন, আর যারা আসবেন না তারা অবশ্যই ইমো কলের মাধ্যমে দেখতে পাবেন।
জি, দেখতে
অনেকে মনে করবেন যে আসলে এটা শীতকালে পরে না, সব সময় এই 6-9 মেয়েরা পরে। দারুণ দারুণ চমৎকার 4-5টা কালার পেয়ে যাবেন। আচ্ছা দর্শক বন্ধু, এই দেখেন এই দুইটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন। কত করে দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 3200 টাকা ডর্জন, ডর্জন 66 টাকা পড়ে, 266 টাকা।
3200 টাকা ডজন। কত করে পড়ে ভাইয়া? 266 টাকা। দেখেন বাচ্চাদের স্টাইল, এগুলো শীতে পরে ভাই।
কালেকশন। কি কি বলেন, শীতে পরে কে বলছে আপনি?
হ্যাঁ শুনলাম তো।
আপনি দেখেন না, এটা চোত মাস আরো বেশি চলে।
হ্যাঁ, মানে সবসময় ব্যবহার করা যায়।
তবে হ্যাঁ, শীতের সময় আমাদের ব্যবসা খারাপ হয়। কেন হয় জানেন?
হ্যাঁ,
শীতের সময় মার্কেটের লোকাল মানুষগুলা লোকাল মাল তুলে আমাদের মানুষ হলো প্রতারিত হয়, আর আমরা 12 মাস বিক্রি করি, আমরা শীত ছাড়া আরো বেশি সেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি সেল হয়।
আমাদের পার ডে 4 লাখ 5 লাখ টাকা সেল হয়। এই মানুষ গরমে বাঁচে না, কিন্তু আমাদের এগুলো চলে।
ওয়াও, বুঝতে পারছি।
এই যে দেখেন,
তার মানে এই যে দেখেন ওনার দোকানে আসলে জুতার কোনো অভাব নাই।
এই যে দেখেন না ভাই, কি কোনটা থেকে কোনটা দেখাবো, অসম।
গরম শুরু হয়ে গেছে। আচ্ছা, এখানে কালার আছে অসংখ্য। কি সাইজ বলে এটাকে ভাইয়া?
এটাকে এক চার বলে ভাইয়া।
1-4। কত করে দিচ্ছেন এটা?
এটা হচ্ছে 250 টাকা আপনার হাতেরটা। এই যে 240 টাকা, 240।
250। আচ্ছা, আর এটা হইলো কত? 200। এটা নিতে পারবেন 240 টাকা।
এই যে এগুলো নিতে পারে 225 টাকা।
আচ্ছা, এগুলা নিতে পারবেন 225 টাকা।
কি সুন্দর কালার দেখছেন ভাই, 225 টাকা এক চার।
কি সাইজ বলে বলেন? 1-4, 225 টাকা।
এই যে 250 টাকা।
তারপরে আচ্ছা, এই একটা মডেল আছে 250 টাকা।
এই যে দেখেন, আবার অনেকে বলে ভাই সোল কালার হয়, এই যে এই জন্য আনছি আমরা।
হ্যাঁ, কালার হবে না?
না,
কি বলেন?
মাটির তলে পুত্তা দিয়ে দিবেন, 6 মাস পরে বার করবেন, যদি একটু ডিসকালার হয় তাহলে
হ্যাঁ, মানে আচ্ছা, এই সোলটা একটু নতুন করে, ভাই এই সোলটা কি কালো হবে না?
না। China sole, China sole, original China sole.
হ্যাঁ, original China sole. Wow, দারুণ। কয়টা কালার এটার মাঝে?
Design আছে, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই।
অনেকগুলো ডিজাইন না?
কালার ডিজাইন দেখা শেষ করতে পারবেন না ভাই।
শেষ করতে পারে। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা মাত্র হলো 270 টাকা।
270 টাকা। কি সাইজ বলে এটা?
জি, দেখেন 1-4 বলে।
1-4, 270 টাকা।
জি, এই যে দেখেন 1-4, 300।
তারপরে এটা কি 1-4? ওয়াও, 300 টাকা।
কালার আছে, ডিজাইন আছে, 5টা কালার, ডিজাইন আছে, 10-12টা ডিজাইন আছে।
হ্যাঁ, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। ওকে ভাইয়া, আপনি যদি আমাকে দেখাইতে চান তাহলে মনে হয় যে একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। আপনি যদি আমাকে দেখাইতে চান তাহলে মনে হয় 2-3 ঘন্টা শেষ করা যাবে না।
না, সম্ভব না।
আমরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, একটু সংক্ষিপ্ত করতে চাই। যথেষ্ট পরিমাণ আপনি দেখাইছেন, আমার কাস্টমাররা কিভাবে আসবে একটু দাওয়াত দিয়ে দেন আসার।
জি, আচ্ছা, যারা আমার এই আপনার মিজান ভাইয়ের ভিডিও দেখে আমার দোকানে আসতে চান, তারা হচ্ছিল ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় দক্ষিণ পশ্চিম কর্নারে রিভা শুজ 85 নাম্বার দোকান, বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
আচ্ছা, আর অনেকে যারা আসবে না?
যারা আসবে না তাদের সেই ক্ষেত্রে ছিল হোয়াটসঅ্যাপ ইমুতে আপনারা নক করে আমাদের মালগুলো দেখা আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে মাল নিতে পারেন ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
না ভাই, এ কি বলেন, দেখেন না আমার কালার।
বাই।